আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো সরাসরি আপনার বাসভবনে চলে আসলাম।
হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে আসলে শুরুতেই আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার খামারের ঠিকানা আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার বাসা।
জি, চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া। চারটা গরু, মানে গরু একটু অল্প রয়েছে কিন্তু মাশাআল্লাহ জাতমান।
হ্যাঁ, গরু আরো আছে গ্রামে, সেগুলো বায়না করা আছে, ওইগুলো ইনশাল্লাহ একেবারে ডাইরেক্ট মঙ্গলবারে হাটে উঠবে।
আচ্ছা, মানে ডিরেক্ট এগুলা মঙ্গলবারে হাটে পাবে দর্শক।
হ্যাঁ, হাটে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যে চারটা গরু রয়েছে আজকে চারটা গরুর ভিডিও দিব আমরা দর্শকদের উদ্দেশ্যে। আজকে যে ভিডিওটা ছাড়বো আর কি, সে এই ভিডিওর গরুগুলো তো দর্শক নিতে পারবে মঙ্গলবারের আগে
হ্যাঁ ইনশাল্লাহ মঙ্গলবার আগে কেউ নিতে চাইলে নিতে পারবে, তাছাড়া মঙ্গলবারে কেউ ডাইরেক্ট হাটে আসলে অবশ্যই পাবে।
পাবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে যেহেতু গরু চারটা রয়েছে, সুন্দর সুন্দর গরু, আমরা দেরি না করে গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে এক এক করে তুলে ধরি।
আচ্ছা দেখো,
শরীফুল ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
আসলে এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের একটা ক্রস বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং এর সাথে শাহিওয়াল ক্রস।
শাহিওয়ালের ক্রস আছে, জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের প্রথম বাচ্চা, আর ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা গুলো মানে আসলে মূলত বিষয় হলো যে আমি এরকম বাচ্চা, এত ছোট বাচ্চা খুব কম কালেকশন করি।
আচ্ছা আচ্ছা,
তো হঠাৎ করে এমন একটা জায়গায় বাচ্চাটা দেখেছি যে আসলে অনেকে চায় যে ভাই এটা সর্বোচ্চ ভালো মানের একটা বাচ্চা আমি দেখা যাচ্ছে ওই 18 মণ 20 মণ ওজন করবো, লালন পালন করবো 3 বছর 2 বছর 5 বছর, ঠিক আছে। তো এই জন্যই বাচ্চাটা দেখার পর আমার নজরটা বাচ্চা কেড়ে নিছে, এই জন্য আমি বাচ্চাটা কিনে নিয়ে আসি, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আর এই বাচ্চাটা আসলে অন্য অন্য জায়গায় যে দাম হবে আমি অতটা দাম নিব না, আমি সীমিত কিছু লাভ করে ইনশাল্লাহ বাচ্চাটা আমি দিয়ে দিব।
আচ্ছা ভাই, সিরিয়ালের এক নম্বর বাচ্চাটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স তোমার 5 থেকে 6 মাস বয়স হবে।
আচ্ছা, 5 থেকে 6 মাস বয়স আসবে।
হ্যাঁ
দর্শক এর পাগুলো দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ সুন্দর রয়েছে, মোটা মোটা। এবং নাভির অংশটা যদি দেখতে চান মাশাআল্লাহ অনেকটা ঝোলানো রয়েছে।
হ্যাঁ,
আর সিরিয়ালের প্রথম বাচ্চা বয়সটা 7 মাসের মতো হবে ভাই।
না 5 থেকে 6 মাস।
আচ্ছা, 5 থেকে 6 মাস।
হ্যাঁ
তো মানে এত অল্প বয়সে এত গ্রোথফুল একটা বাচ্চা।
হ্যাঁ, কারণ এগুলো আসলে দেখা যায় অন্যান্য বাচ্চা 1.5 বছরের যে গ্রোথ হয়, এসব বাচ্চাগুলো 6 মাসে সে গ্রোথ হয়।
জি জি জি
কারণ ওই 1.5 বছরের যে গ্রোথ আলা বাচ্চা সেগুলো আপনার সর্বোচ্চ 7 মণ ওয়েট হবে, 7 মণ 7.5 মণ।
জি জি জি, গরদানটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এসব বাচ্চাগুলো মনে করো তোমার ওই 18 মণ 20 মণ ওয়েট হবে এসব বাচ্চাগুলো।
আর দর্শক আপনারা যদি পিছন সাইড থেকে একটু মাজার শেপটা লক্ষ্য করেন, মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চা গরু, তারপরেও কিন্তু অনেকটা চওড়া রয়েছে।
হ্যাঁ, মানে সর্বোচ্চ একটা পার্সেন্টেজের বাচ্চা আর কি।
আচ্ছা ভাই, সিরিয়ালের এটা প্রথম বাচ্চা ছিল।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আর গরুটার কেমন দাম পড়বে?
এগুলোটার দাম চাবো আমি 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালে এটা হচ্ছে ১ নাম্বার একটা ষাঁড় বাচ্চা, দামটা চাইছেন 1,05,000।
হ্যাঁ, 1,05,000।
আচ্ছা, তো ভাইয়া এই যে এখানে তো আমার দর্শকরা অনেকে কমেন্ট করবে যে এত দাম, দাম বেশি, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো আমি যে এটার বয়স 6 মাস, এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা।
জি।
এর পাশে আর একটা গরু আছে, ওটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওই গরুটার বয়স 12 মাস, ওই গরুটার দাম চাবো আমি 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যেমন কিনা তেমন মানে দাম।
ঠিক আছে? হ্যাঁ, আসলে জিনিস বুঝে দাম, ঠিক আছে। এখন আপনি যদি চাঁদির দামে স্বর্ণ কিনতে যান তাহলে তো হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এর পরের গরুটা এর থেকে তো অনেক বড় হবে,
হ্যাঁ, অনেক বড়, মানে কি ডবল বয়স।
তারপরে হচ্ছে ওইটার দাম কম আর কি।
হ্যাঁ, ওটার দাম কম হবে।
আচ্ছা ভাইয়া, তাহলে দর্শকদের এটা আর কি বুঝে নেওয়া লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দেরি না করে ২ নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
ভাইয়া এসে ২ নাম্বার বাচ্চা, আর জাতমানটা একটু বলবেন।
হ্যাঁ, এটা হলো 2 নম্বর বাচ্চা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের খুব একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ, এর বয়সটা তোমার 11 থেকে 12 মাসের ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা, 11 থেকে 12 মাসের ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন, 11 থেকে 12 মাসের ভিতরে কিন্তু একটা ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
ভিতরে, হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
মাশাআল্লাহ, শিংটাও তো সাদা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, শিংটাও সাদা, মানে চোখের পাপড়িগুলোও সাদা, ঠিক আছে?
মানে একটা অন্যরকম সৌন্দর্য আসছে।
জি, এটা অন্যরকম সৌন্দর্য আছে এর মধ্যে আর কি।
আচ্ছা, তো ভাইয়া এটাও তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতেরই, মানে এটাতে যেমন ক্রস ছিল এটাতে তো কোনো ক্রস নাই,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। না, এটা কোনো ক্রস না, এটা ডাইরেক্ট ফ্রিজিয়ান বাচ্চা।
ডাইরেক্ট ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা অরিজিনাল কিন্তু ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আর বয়সটা কতদিন বললেন ভাইয়া?
বয়সটা তোমার 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস, মানে প্রায় এর থেকে মানে ডবল আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডবল আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন, এর পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পাগুলো অনেক মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ। নাভির অংশটা যদি দেখেন, আসলে যেটা ক্রস সেটার নাভিটা একটু বড় থাকে, কিন্তু এটা তো মানে ক্রস না, এই জন্য নাভিটা একটু ছোট।
হ্যাঁ, বড় থাকে। হ্যাঁ হ্যাঁ, নাভিটা হালকা একটু নাভি আছে আর কি।
সামনের পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অল এভারেজ সুন্দর একটা গরু।
হ্যাঁ, যে মাজা শেপটা দেখাও, কত চওড়া মাজাটা, ঠিক আছে?
মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা। তো ভাই সিরিয়ালের এটা 2 নাম্বার বাচ্চা, এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা। এই গরুটার দাম চাও আমার 80,000 টাকা।
এই গরুটার দাম চাওয়া 80,000।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক কথা বলে কিছু নিতে পারবে আর কি, সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ কিছু কম। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, সিরিয়ালের 3 নাম্বার গরুটা আমরা দেখাই দিই।
হ্যাঁ, দেখাও।
শরীফুল ভাই, সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম মহিষের মতো কালো মিচমিচে,
হ্যাঁ, কালো মিসমিসা, খালি শুধু কালো মিসমিসা না, এ চামগুলাও দেখতে হবে, ঠিক আছে?
অনেক লুজ চামড়াটা মাশাআল্লাহ
এ চাম দুই পাশে মানে যেখানে টানবো, ঠিক আছে, যে ভাঁজ দেওয়া যাচ্ছে চামগুলা, দেখছো যে ভাঁজ পড়তেছে চামগুলা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এতটা পাতলা চাম।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলেন ভাইয়া।
এটা আসলে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু। হ্যাঁ, অস্ট্রেলিয়ান বিটের গরু এটা।
অস্ট্রেলিয়ান ব্রিডের গরু মাশাআল্লাহ, মাজার শেপটা তো অনেক চওড়া ভাইয়া,
হ্যাঁ, অনেক চওড়া, গরুটা অনেক লম্বা, উঁচাও যেমন লম্বাও তেমন।
লম্বা। দর্শক নিচ থেকে দেখতে পাচ্ছেন, আর একদম কিন্তু নিচু জায়গা, এটা একবারে নিচু জায়গা।
হ্যাঁ, এটা একবারে সমতল সমান জায়গা, আসলে জায়গাটা ওরকম উঁচা জায়গা না যে আসলে গরু যাবে।
মানে এটা বাড়ির জায়গা তো, বাড়ির গরু বাঁধার জায়গা।
হ্যাঁ, এখানে বাড়ির গরু বাঁধার জন্য আর কি এই জায়গাটা করা।
আচ্ছা, তো তারপরে দর্শক আপনারা কিন্তু আইডিয়া করতে পারবেন যে গরুটা কতটুকু লম্বা, কতটুকু উঁচু হইতে পারে আর কি।
হ্যাঁ, এটার বয়স তোমার 18 মাসের মতো হবে।
তো বয়সটা কেমন আসবে ভাইয়া গরুটার? 18 মাসের মতো বয়সটা আসবে।
হ্যাঁ
সিরিয়ালের এটা 3 নাম্বার ষাঁড় গরু, ক্রস ব্রিডের একটা গরু, একদম মানে খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, 3 নম্বর ষাঁড় গরু। হ্যাঁ হ্যাঁ, খামার উপযোগী বাচ্চা।
আর পাগুলো দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক মোটা মোটা রয়েছে। নাভির অংশটা দেখতে পাচ্ছেন হালকা নাভি আসছে সুন্দর।
হ্যাঁ,
ভাই সিরিয়ালের 3 নাম্বার গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
হ্যাঁ
এখানেও আমার দর্শক ভাই কিছু সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, এরপরে যে গরুটা রয়েছে সিরিয়ালের 4 নাম্বার গরু, আমরা ওই গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখ,
ভাই সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন একটু।
এই গরুটা আসলে একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা, ঠিক আছে? এই যে হালকা একটু চোট আছে।
আচ্ছা, চুট আছে।
হ্যাঁ, যে নাভিটা দেখাও, কত বড় একটা নাভি।
আচ্ছা ভাই, এই যে এই ধরনের গরুকে তো অনেকজন আবার বাটি ক্রস না কি যেন বলে।
হ্যাঁ হ্যাঁ, বাটি ক্রস বলে আর কি। জি হ্যাঁ, আসলে গরু যত বড় গরু, দেখো দুইটা গরু, দুইটা বড় গরু আছে, ঠিক আছে?
আচ্ছা, বাটি ক্রস বলে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
গরু দুইটাই দেখো চাম দেখো, ঠিক আছে?
জি
মানে চাম মুচড়ানো যায়, এই যে ভাঁজ পড়ে যাচ্ছে, বাঁকা হচ্ছে গরু, চামগুলো একেবারে ভাঁজ পড়ে যাচ্ছে, ঠিক আছে?
অনেক লুজ হবে। জি জি জি, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা বড় বিগ বডির কিন্তু গরু।
হ্যাঁ, বিগ বডি গরু।
এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এই গরুটার বয়স এরকমই 18-19 মাসের মতো হবে।
18 মাস 19 মাস এমন হবে।
হ্যাঁ, এরকমই হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চঞ্চল প্রকৃতির গরু। আর ষাঁড় গরু একটু, ষাঁড় গরু চঞ্চল না হলে আসলে চলে না আর কি।
চঞ্চল না আসলে, না ঠিক আছে, ওই যে আরেকটা গরু ওই যে মুখ দিয়ে গুতাচ্ছে তো সাইডে, এই জন্য আর কি দাঁড়ায় সুবিধা পাচ্ছে না আর কি।
সাইড, জি জি জি, কিন্তু ওইটার তুলনায় এটা নাভিটা অনেক সুন্দর আসছে।
নাভি বড়, বডি তো বড় এটা।
আচ্ছা, মানে এটা বডি তো বড়।
হ্যাঁ, বডিতেও বড়, এটার তুলনায় বডিতেও বড় আছে।
আচ্ছা ভাই, এগুলো তো এখনো মানে রাখি হিসাবে বিক্রি হবে।
হ্যাঁ, এখনো রাখি হিসাবে বিক্রি হবে।
তো এগুলোর দাঁত হতে এখনো কতদিন টাইম লাগবে আনুমানিক?
আশা করা যায় মাস 6 সময় লাগবে হয়তো দাঁত পড়তে।
এখনো 6 মাস লাগবে।
হ্যাঁ, 6 মাস তো কমন।
তাহলে তো এখনই এত বড় গরু, তাহলে 6 মাস পরে তো আরো বিগ বডির গরু হবে।
হ্যাঁ, এগুলা হাই সর্বোচ্চ বডির গরু হবে এগুলা।
আচ্ছা ভাই, এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে তোমার 1,36,000 টাকা।
1,36,000।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা শরীফুল ভাই, প্রতিনিয়ত তো আপনার ভিডিও করা হয় বিশেষ করে হাট বাজারে।
হ্যাঁ, হাটে।
তো আজকে মানে যে 4টা নতুন কালেকশন করছিলেন আমরা দর্শকদের উদ্দেশ্যে তো তুলে ধরলাম, আমার দর্শক ভাই তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
সবাই মনে করে যে শরীফুল ভাই শুধু হাটেরই ব্যবসা, কিন্তু মানে বাসায়ও থাকে গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ, বাসাতেও থাকে। আগেও দুইটা প্রতিবেদন তোমার মাধ্যমে দেওয়া হয়েছে। আসলে বাসার ব্যাপারটা হলো, বাসায় মনে করো গরু সবসময় প্রতিবেদন দিই না।
আচ্ছা আচ্ছা,
বাসায় গরু আলহামদুলিল্লাহ সবসময় থাকে, কিন্তু প্রতিবেদন দেওয়ার আসলে সময় সুযোগ হয় না, ঠিক আছে?
জি জি জি
তো বাসা কিন্তু আজকে প্রতিবেদন দিয়েছে যে গরুগুলো আজকে সর্বোচ্চ পার্সেন্টেজের গরু। অনেক ভাই আসলে ফোন করে বলে ভাই ভালো পার্সেন্টের ভালো গরু পাইলে একটু জানায়েন, ওটা আসলে নলেজে থাকে না। আবার যে ফোন দিয়ে বলবো যে ভাই একটা ভালো গরু আছে, এগুলো নলেজে থাকে না।
জি।
এই জন্য আজকে মূলত এই প্রতিবেদনটা দেওয়া, যাতে যারা আমার কাছে ভালো গরু চাইছে আমি তাদেরকে ফোন না দিতে পারলে তারা দেখে গরুগুলা তারা কালেকশন করতে পারে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো যেহেতু প্রতিনিয়তই কিন্তু আপনার প্রতিবেদন, মানে কারণ না হলে আপনার প্রতিবেদন ছাড়া হয় আমার চ্যানেলে, তো দর্শকরা ইতিমধ্যে আপনাকে সবাই চিনে, তো তারপরেও যেহেতু নতুন দর্শক যুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার 01724306312।
এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা একটাতেই।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে নামাজের টাইমটা বাদে তখনই আপনাকে পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।